আসসালামু আলাইকুম, সবাই অবশ্যই ভালো আছেন। আহ, আমি আমার কিছু পার্সোনাল ম্যাটার নিয়ে আপনার সাথে কথা ডিসকাস করতে, এই জন্য আমি ভিডিওতে আসলাম। আহ, কিছুদিন ধরে শুনতেছেন আমার অথবা মিডিয়া বা ফেসবুকে আমার অথবা কিছু প্রবলেম, পার্সোনাল প্রবলেমের কারণে। আপনাদেরকে বিশ্বাস হয় আমি এই কাজটা কখনোই করেছি? দেখেন, মেয়ে মেয়ে ফ্যান, ছেলে ফ্যান, ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই আমার ফ্যান। তো সবাইকে তো আমি ছবি তুলতে মানা করতে পারবো না, কখনোই মানা করতে, আমি আজ একটা ছেলে বা একটা প্লেয়ার, আমি কখনোই মানা করতে পারবো না। আমি সবসময় রেস্টুরেন্টে খাইতে যাই বা শপিং মলে যাই বা যে সিনেমা হলে সিনেমা দেখতে যাই, তারা যদি আমাকে এসে বলে বা একটা ছবি তুলি, একটা মেয়ে যদি বলে, আমি কি তাদের ডিনাই করতে পারবো? কখনোই পারবো না। তো তারা সিঙ্গেল ছবি তোলে, ছেলেরাও ছেলেরাও সিঙ্গেল ছবি তোলে, এরা ফেসবুকে দেয়। তো এই ছবিটা যদি কেউ মিসইউজ করে, সেটা কি আমার দোষ? কখনোই এটা আমার দোষ না। আপনাদের যদি মনে হয় যে আমি এই কাজগুলো আমি করেছি, তাহলে আমার কিছু বলার নাই আসলে। আর যদি আপনাদের মনে হয় যে আমি কাজগুলো করি নাই, প্লিজ এই ভিডিওটা শেয়ার করুন সবার মাধ্যমে, সবাই দেখুক ইনশাল্লাহ, আর সবাই বুঝুক আসলে আমি এই কাজটা কখনোই করতে পারি না। আমার মনে হয় না আমি এই কাজ কখনোই করেছি। আহ, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন যেন আমি নেক্সট আপনি আরো ভালো কিছু দিতে পারি আপনাদের সবাইকে। আহ, আসসালামু আলাইকুম।